যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
ওদের ডাকে কেউ সাড়া না দিলেও দিদি ও বোনদের ডাক শুনে তাদের ভাইরা পাশে থাকবেই। নারী দিবসে বোন ও দিদিদের পাশে থাকার অঙ্গীকার ছোট্ট ছোট্ট ভাই এবং দাদাদের। রাখি পূর্ণিমার দিন যে দিদিরা ভাই বা দাদাদের হাতে রাখি পরিয়ে তাদের বন্ধনে আবদ্ধ করে এবং মঙ্গল কামনা করে, নারী দিবসে সেই বোন ও দিদিদের হাতেই রাখি বেঁধে তাদের দরকারে পাশে থাকার অঙ্গীকার ছোট্ট ছোট্ট ভাইদের। শনিবার আন্তর্জাতিক নারী দিবস উদযাপন উপলক্ষে টাকি অভিব্যক্তি আবৃত্তি চর্চা কেন্দ্রের তরফে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আবৃত্তি, সঙ্গীত এবং কথার মধ্য দিয়ে নারী দিবসের তাৎপর্য এবং নারীর ক্ষমতায়ন বিষয়ে আলোকপাত করা হয়। অনুষ্ঠান শেষে রাখি বন্ধনের মধ্য দিয়ে বোন বা দিদিদের পাশে থাকার অঙ্গীকার করে শিশুরা। আয়োজক সংস্থা অভিব্যক্তির কথায়, প্রতিটি মেয়ে আগামী দিনে প্রতিষ্ঠিত হবে, তারা নিজেরাই নিজেদেরকে সুরক্ষিত রাখতে সমর্থও হবে। তবে দিদি বা বোনদের পাশে থাকার এই অঙ্গীকার ছোট্ট শিশুগুলির মনে ছাপ ফেলবে এবং তারা সমাজে যে কোনো দিদি বা বোনের প্রয়োজনে নিজেদেরকে সামিল করবে। এই ভাবনা থেকেই এই আয়োজন।